সীমান্ত অনুসরণ করে দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নের মাধ্যমে ফিলিস্তিনে শান্তি প্রতিষ্ঠার জন্য সম্মিলিত প্রচেষ্টার আহ্বান জানান। সম্মেলনে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা ফিলিস্তিনের নিরস্ত্র বেসামরিক নাগরিকদের উপর পরিচালিত পদ্ধতিগত নিপীড়ন এবং গুরুতর মানবাধিকার লঙ্ঘনের তীব্র নিন্দা জানিয়ে বাংলাদেশের সরকার এবং জনগণের পক্ষ থেকে ফিলিস্তিনের জনগণের ন্যায্য দাবির পক্ষে এবং স্বাধীন সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্রের পক্ষে জোরালো অবস্থান পুনর্ব্যক্ত করেন। তিনি গাজায় চলমান ধ্বংসযজ্ঞ বন্ধ করে সম্মিলিত অংশগ্রহণের মাধ্যমে একটি সফল গাজা পুনর্গঠন কর্মসূচি বাস্তবায়ন করার জন্য ৬টি প্রস্তাবনা উত্থাপন করেন। তিনি তার প্রস্তাবনায় গাজার পুনর্গঠন তদারকি ও দ্বিরাষ্ট্রীয় সমাধান বাস্তবায়নে বিশেষজ্ঞ দল গঠনের আহ্বান জানান। পাশাপাশি গাজা, রাফা এবং পশ্চিম তীরে অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির দাবি করেন। এছাড়া তিনি তার প্রস্তাবনায় ইসরায়েলের সামরিক বাহিনীকে গাজা থেকে সম্পূর্ণ প্রত্যাহারের বাধ্যবাধকতা আরোপ করা এবং বাস্তুচ্যুতদের নিরাপদ প্রত্যাবর্তনের জন্য আন্তর্জাতিক নিশ্চয়তার ব্যবস্থা নিশ্চিত করার উপর জোর দেন। তিনি আন্তর্জাতিক বিচার আদালতের আদেশের প্রতি সমর্থন জানিয়ে অপরাধের জন্য দায়ী ইসরায়েলিদের বিচারের আওতায় আনারও জোর দাবি জানান। সর্বশেষে ওআইসি পরবর্তী ১০ বছরের কর্মপরিকল্পনা কাঠামোর অধীনে ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অমুসলিম ও ওআইসি বহির্ভূত আন্তর্জাতিক অংশীদারদের সঙ্গে কৌশলগতভাবে সম্পৃক্ত হওয়ার উপর গুরুত্ব দেন। উক্ত সভায় অংশগ্রহণের পাশাপাশি মাননীয় উপদেষ্টা কুয়েতের পররাষ্ট্রমন্ত্রী এবং পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সাথে দ্বিপাক্ষিক বৈঠকে মিলিত হন। কুয়েতে আরও দক্ষ শ্রমিক প্রেরণ ও বাংলাদেশের এনার্জি খাতে বিনিয়োগ এবং পাকিস্তানের সাথে সরাসরি বিমান চালনা, সাফটার অধীনে বাংলাদেশি পণ্যের শুল্ক ও কোটামুক্ত প্রবেশের বিষয়সহ বাংলাদেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়াদি আলোচনা করেন। পাশাপাশি মাননীয় উপদেষ্টা সৌদি আরবের প্রিন্স খালিদ আল সৌদের সাথেও বৈঠক করেন। উক্ত বৈঠকে সৌদি আরব থেকে বাংলাদেশে বড় ধরনের বিনিয়োগের ব্যাপারে আলোচনা হয়। সমতা প্রস্তুতি এবং সংকট ব্যবস্থাপনা বিষয়ক ইউরোপীয় কমিশনারের বাংলাদেশ সফর।